৮০ বছর ধরে আমরা এখানে বাস করতেছি। বাপ ঠাকুরদার আমল থেকেই ওইটা আমগো বাসস্থান। স্যার, আমি আগেও কইছি, এখনো কইতে আছি, ওই বস্তিটা আমরা ছাড়তে পারব না স্যার।
কাল স্বপ্নই কথা বলবে, যেন দুঃখের আয়ু কমবে। তুমি আকাশের দিকে দাও ডাক, এই মাটি তার কথা শুনবে। কাল স্বপ্নই কথা বলবে, যেন দুঃখের আয়ু কমবে। সূর্যের মতো জ্বলবে দিন চলবে, যদি বৃষ্টির মতো হও তুমি অবিরাম। প্রান্তরে লেখো মহাপৃথিবীর মহাকাব্য, সব প্রান্তিক জীবনের ঝরা ঘাম। দিন ভাতের মতো হবেই যেন ফর্সা, আর রাতের আলো নেমে আসবে জ্যোৎস্নায়। কাল স্বপ্নই কথা বলবে।
আমি এটাকে শিশুদের ছবি কখনোই বলবো না, বলবো যে এই ছবিতে অনেকগুলি ছোট ছোট ছেলে মেয়ে আছে যাদেরকে দেখতে বড়দের ভীষণ ভালো লাগবে। এটা এই সিনেমা তো বিনোদন একটা বড় বিষয়, আমরা একটু অস্বীকার করি না। এই গান যেটুকু প্রথমে যেটুকু ঝলক আমরা শুনলাম তার মধ্যে বিনোদনের একটা মাত্রা আছে নিশ্চয়ই, কিন্তু এই বিনোদনটা সুস্থ বিনোদন, রুচিশীল বিনোদন, এবং এই বিনোদনের মাত্রাটাকে রেখেও সিনেমা এমন হওয়া উচিত বলে আমরা মনে করি যে সিনেমাটা মানুষকে যুক্ত করবে, মানুষের কথা বলবে, সমাজের কথা বলবে, সমাজ বিচ্ছিন্ন কিছু চটকদারি সস্তা বিনোদনটা ঠিক আমাদের পছন্দ নয়। তাই তিথস এন্টারটেনমেন্ট একটি নতুন প্রযোজনা সংস্থা, তার প্রথম সিনেমা তোর্ষা একটি নদীর নাম নিয়ে যখন আসতে চলেছে তখন এমন গল্প বেছে নিয়েছে যে গল্পটা একেবারেই মানুষের গল্প, সমাজের গল্প। তো আমি সিনেমার প্রযোজক নির্মাল্য ঘোষ, সেই অর্থে বলতে পারি তোর্ষা একটি নদীর নাম সিনেমার জনক। তো স্নেহে, আদরে, ভালোবাসায় এই সিনেমাটি বড় হয়ে উঠবে, বেড়ে উঠবে। সাধারণত আমাদের সিনেমাগুলো যেগুলো হয়ে আসছে সেগুলো ভীষণ রকম আরবান ফিল্ম, এমনকি গল্পগুলোতে কলকাতার গল্পটাই বেশি হয়। কলকাতার কোনো family, family crisis, relationship, etcetera etcetera. আমি কোনোটাই খারাপ বলছি না, কিন্তু যদি দেখা যায় যে দার্জিলিংয়ে শুটিং হয়েছে, তাহলে গল্পটা এরকম হয় যে কলকাতার একটি পরিবার দার্জিলিংয়ে বেড়াতে এসেছে, সেখানে মানে আসলে কলকাতার গল্প, সেটা দার্জিলিং এসেছে, দার্জিলিং এর ভিজুয়ালটাকে ব্যবহার করার জন্য সিনেমাটা এখানে শুটিং হয়েছে মাত্র। হয়তো চরিত্র হিসেবে চা বাগানের একজন শ্রমিক এসেছে কি একজন কোনো রান্নাঘরের কোনো একজন কর্মী এসেছে, গল্পটা কিন্তু এখানকার হয়নি। এখানকার খাদ্য, এখানকার রুচি, এখানকার সংস্কৃতি, তার কিন্তু ছাপ খুব একটা পড়ে না। যদি কোনো আমরা বলি বাংলা সিনেমা, কিন্তু বাংলা সিনেমা মানে কি, বাংলা মানে কি শুধু বাংলা একটা ভাষা? বাংলা ভাষার মধ্যে হাজার বাংলা ভাষা আছে, হাজার ডায়ালেক্টস আছে। যদি অন্য কোনো বাংলার আঞ্চলিক ভাষা যদি সিনেমাতে ব্যবহার হয়ও বা সেটাও এত কমেডি হিসেবে ব্যবহার হয়, যেটা আসলে সিনেমার বাণিজ্যিক মূল্যটাকে ব্যবহার করার জন্য তৈরি হয়। এই সিনেমাতে বাংলার পাশাপাশি রাজবংশী ভাষা এত চমৎকারভাবে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে, এটা একটা চমৎকার ফিউশন তৈরি করে। সিনেমাটি তোর্ষা একটি নদীর নাম, এই যে হাতের লেখাটা দেখছেন, এই হাতের লেখাটি শ্রদ্ধেয় শিল্পী যোগেন চৌধুরীর হাতের লেখা। যোগেন চৌধুরী এই প্রথম তার শিল্পকর্ম কোনো একটি সিনেমার সঙ্গে যুক্ত করেছেন। ওনার শিল্পকর্মের আমরা সবাই কদর করি, কিন্তু বাংলা সিনেমা, ভারতীয় সিনেমা বা কোনো আন্তর্জাতিক মানের সিনেমাতে এখনো পর্যন্ত যোগেন চৌধুরীর নাম যুক্ত হয়নি। সিনেমাটি প্রিভিউ করার সময় উনি এতটাই আপ্লুত হয়েছিলেন যে সিনেমাটি তিনি প্রেজেন্ট করছেন। তো ওনার মতো একজন শিল্পী সিনেমাটি প্রেজেন্ট করছেন, এটা খুব একটা বড় বিষয়। এই সিনেমার শুটিং হয়েছিল কুচবিহারের Techno India Group Public School, সেখানে ভীষণ সাপোর্ট পেয়েছি টেকনো ইন্ডিয়া গ্রুপের তরফ থেকে, এবং টেকনো ইন্ডিয়া গ্রুপের এই সাপোর্টটা এতটাই ভালো পেয়েছি যে শ্রদ্ধেয় টেকনো ইন্ডিয়া গ্রুপের এমডি সাহেব সত্যম রায়চৌধুরী মহাশয়, উনি যখন সিনেমাটা দেখেছেন প্রিভিউতে, তখন উনিও আপ্লুত হয়ে বলেছেন যে এই সিনেমা আমার 50,000 বাচ্চা দেখবে। আমরা সিনেমার প্রমোশন পর্বে টেকনো ইন্ডিয়া গ্রুপের সমস্ত স্কুলগুলোতে এই সিনেমাটাকে নিয়ে প্রমোশন করেছি, এই জন্য যে সিনেমাটার অনেকগুলো অ্যাসপেক্টস আছে যেগুলো হয়তো নজর কাড়বে। যেটা একটা বললাম যে চিলড্রেন ডমিনেটেড মুভি, সিনেমাতে দেখাচ্ছে যে তোর্ষা যেমন এই নদী, তেমনি একটি বাচ্চা আছে, তার নামও তোর্ষা। এটা সিনেমার একটু অংশ বলেই দিচ্ছি আর কি। তো তোর্ষা শহরের একটি এলিট স্কুলে পড়ে, তার নিজস্ব একটা পরিমণ্ডল আছে, যেটা স্কুলের বন্ধুত্ব, কিন্তু সে স্কুলের বন্ধুত্বের মধ্যে আটকে থাকা মানুষ নয়।
স্বপ্নই কথা বলবে।
নিখিলবাবু, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি আছে?
HS।
ওই সেচ দপ্তরে যদি আপনার একটা চাকরি হয়ে যায় তাহলে কেমন হতো?
তার পাশাপাশি ওই যে জেলেদের কথা বললাম, জেলেদের যে বস্তি, সেই বস্তিবাসী শিশুদের সঙ্গেও তার একটা অবাধ আনাগোনা। এই সিনেমাটা দেখাচ্ছে যে আমরা বড়রা অনেক সময় ছোটদেরকে আটকে দিই, এটা করবি না, ওটা করবি না, আমরা আমাদের মতো করে আমাদের ছাঁচে ওদেরকে ঢালতে চাই, কিন্তু অ্যাকচুয়ালি চিলড্রেন, শিশুরা, তারা কিন্তু কোনো ডিসক্রিমিনেশন মানে না। তাদের কোনো জাত পাত, ধর্ম, রাজনীতি এসবের কোনো ভাগ বাটোয়ারার মধ্যে তারা পড়তে কোনোদিনই চায় না। তারা একটা বন্ধুত্বের বিরাট বড় পরিসর নিয়ে তারা বেঁচে থাকে। তো এই সিনেমাটা দেখাচ্ছে যে আমরা যেটা বলি learning from each other, learning by each other, inclusive education যে কথাটা আমরা বলি, সেই ইনক্লুসিভ এডুকেশনটা এই সিনেমার মধ্য দিয়ে ভীষণভাবে উঠে এসেছে। আমি এই কথাটা একটু কোট করতেই চাইবো। 2 সপ্তাহ আগে যখন সিনেমাটার সেন্সারশিপ এর যখন ইভেন্টটা হচ্ছিল, আমি প্রযোজক হিসেবে সেন্সার বোর্ডে ছিলাম। সেন্সার বোর্ডে যারা মহামান্য জুরিটা ছিলেন তারা প্রত্যেকে এক বাক্যে বলেছেন, সিনেমাটি ভালো তো বটেই, সিনেমাটি আমাদের মনে দাগ কেটে গেল। এবং এমনও বলেছেন যে Mister Ghosh, the way you have portrayed the film, it is talking about inclusive education in such a way that it should be treated as a national mandate. আমি জানি না ন্যাশনাল ম্যান্ডেট কিভাবে পেতে হয় বা ন্যাশনাল ম্যান্ডেট আদৌ কিছু হয় কিনা, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস এই সিনেমাটার মাধ্যমে, এই সিনেমাটা যদি অনেক অনেক শিশুরা, ছাত্ররা দেখে, তাহলে তারা তাদের এই সিনেমার মধ্যে থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় তারা খুঁজে পাবে। আমরা সবসময় শিশুদের ভবিষ্যৎ গড়ার কথা ভাবি, শিশুদের ভবিষ্যৎ যেন একটা রুচিশীল সুস্থ ভাবনার মধ্যে দিয়ে গড়ে ওঠে। একটা সিনেমা সমাজের অনেক কিছু পাল্টে দিতে পারে না, সিনেমা অতটা ক্ষমতা নেই, কিন্তু সিনেমা তবুও একটা বলিষ্ঠ মাধ্যম, যে মাধ্যমটার মাধ্যমে যেটা ভালো সিনেমা হয় সেটা মানুষকে কিছুটা হলেও ভাবাতে সাহায্য করে, কিছুটা ভাবতে বাধ্য করে। তো এই সিনেমার মধ্যে সেই সমস্ত বিষয়গুলি আছে। সিনেমাটি অনেকগুলি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে। প্যারিসের ব্রিজ অ্যান্ড পিস ফিল্ম ফেস্টিভ্যালের বেস্ট ফিচার ফিল্ম হয়েছে।
সব মানুষই ওই তোর্ষা নদীর উপর ভরসা করে দিন চলে। তোর্ষা নদীটা আমরা ছাড়তে পারবো না স্যার।
এই ফিল্ম ফেস্টিভ্যালটি একটা থিমের উপর চলে যে ওয়ার্ল্ড ওয়াইড যে ভায়োলেন্স, তার এগেনস্টে যে সমস্ত কাজগুলো, ওয়ার্ল্ড ওয়াইড যে পিস এস্টাবলিশমেন্টের যে প্রচেষ্টাগুলো, সেইগুলো যে সমস্ত কাজগুলো বেশি করে করতে চায় সেগুলোর উপরে এটা করে। এই সিনেমাটি এই অধুনা সম্পন্ন হলো 15তম Dada Saheb Phalke award film festival, সেখানেও এটা অনারেবল জুরি মেনশনের পুরস্কার পেয়েছে। তো আন্তর্জাতিক ক্ষেত্রে অনেকগুলি পুরস্কার পেয়েছে।
গান হয়ে জেগে ওঠে যেন গর্জন, আর প্রাণ হয়ে কথা বলে আশারা।
সভ্যতা করে নেবে যেন অর্জন, সব খেটে খাওয়া মজদুর চাষারা। খুঁড়ে দেখো ইতিহাস মহাকাল, খিদেকে ছিনিয়ে নিয়ে যায় ভাত ডাল। সময়ের চাকা কাল ঘুরবে, কাল স্বপ্নই কথা বলবে, যেন দুঃখের আয়ু কমবে। কাল স্বপ্নই কথা বলবে, যেন দুঃখের আয়ু কমবে। তুমি আকাশের দিকে দাও ডাক, এই মাটি তার কথা শুনবে। কাল স্বপ্নই কথা বলবে, যেন দুঃখের আয়ু কমবে। কাল স্বপ্নই কথা বলবে। কাল স্বপ্নই কথা বলবে।